পাবনায় টিটিসি চীফ ইনস্ট্রাক্টর অমল কুমারের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ। পাবনা কারিগরি শিক্ষা কেন্দ্র রাজাপুর টিটিসির চীফ ইনস্ট্রাক্টর অমল কুমারের বিরুদ্ধে শিক্ষার্থীদের বিভিন্ন প্রজেক্টে ভর্তির কথা বলে অর্থ আত্মসাৎ ও পরীক্ষার ফর্ম ফিল আপের টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। এছাড়াও তৎকালীন সময়ে টিটিসির অধ্যক্ষ সাইদুল ইসলাম ও হিসাবরক্ষক উম্মে সালমার সাথে যোগসাজশে চীফ ইনস্ট্রাক্টর অমল কুমার শিক্ষার্থীদের সহজ উপায়ে প্রবাসে নিয়ে যাওয়ার কথা বলে প্রায় 65 লক্ষ টাকা তছরূপ করেছে। এছাড়াও বিভিন্ন শিক্ষার্থীদের কোর্সের কথা বলে তৎকালীন সময়ে টাকা নিয়ে তাদের কোর্স সার্টিফিকেট দেয়নি তৎকালীন অধ্যক্ষ সাইদুল ইসলাম, উম্মে সালমা ও বর্তমান চিফ ইনস্ট্রাক্টর অমল কুমার। এ বিষয়ে টিটিসির শিক্ষার্থী তামিম হাসান রত্ন জানান, দীর্ঘদিন আমার কাছ থেকে টাকা নিয়েছে, রেজিস্ট্রেশন কার্ড দেয়নি অমল স্যার। তিনি আমাকে বলেছে, তোরা বিএনপির ছেলে পেলে তোদেরকে ছাত্রলীগ দিয়ে পিটাবো। এ বিষয়ে টিটিসির চিফ ইনস্ট্রাক্টর অমল কুমারের সাথে বেশ কয়েকবার যোগাযোগের জন্য অফিস কক্ষে গেলেও তিনি সাংবাদিকদের আসার খবর শুনে অফিসের পিছন দরজা দিয়ে পালিয়ে যান। এ বিষয়ে বর্তমান অধ্যক্ষ মিডিয়ার সামনে মুখ খোলেনি।
টিটিসির স্যাররা আমি ভর্তি হয়েছিলাম 2021 সালে। উনিরা আমাকে পরীক্ষা দেওয়ার না ইয়ে করে টাকা নিছে, কিন্তু পরীক্ষা দিতে দেয় নাই। তারপরে স্যাররা আমি বললো স্কুল বন্ধ হয়ে গেছে, আমি বললাম যে অন্য স্কুল আমাকে রেফার করে দেন, তাও দেয় না, বলে টাকা লাগবে। এই তো আমার অভিযোগ। এইটা এখন আমার এই যে আজ 4 বছর হচ্ছে আমি এখানেই রয়েছি, অন্য স্কুলে ভর্তি হতে পারতেছি না। উনিরা আমাকে ফোন দিছে, দিয়ে আসছি, টাকা দিছি, তখন বলছে কি রসিদ নাই, এখন অফিস বন্ধ, এটা ওটা বলে টাকা নিয়েছে, কিন্তু উনিরা রসিদ চালে রসিদ দেয় নাই। তো আমি কিছু ছবি তুলে রেখে দিছি টাকা দেওয়ার সময়, সেই ছবিগুলো আমার কাছে আছে। এই রেজিস্ট্রেশনের জন্য 2450 টাকা করে নিছে, তিনবার নিছে, কিন্তু দুইবার রেজিস্ট্রেশনের কাগজ দিছে, কিন্তু পরীক্ষা দেবো কোথায়, কিভাবে পরীক্ষা দেবো এগুলা কিচ্ছু বলে নাই। আমার কাছে কাগজপাতি সব আছে।